নমস্কার, welcome back to my channel. আজকে আমি দেখাবো প্যান্টে কীভাবে পকেট লাগাতে হয়, মেয়েদের যে সেলোয়ারগুলো হয় এগুলো কীভাবে পকেট লাগাতে হয়। এই যে দেখুন আমি কি সুন্দর লাগিয়ে নিয়েছি। তো শুরু করা যাক। এখানে লম্বা নিয়েছি 13 ইঞ্চি এবং প্রস্থ নিয়েছি 8 ইঞ্চি। এবার এখানে দু পাট নিয়েছি আমি, এই যে পাট দুইটা নিয়েছি। এরপর আমরা প্যান্টের, আমি যেহেতু প্যান্ট কাট মানে সেলোয়ারটা কাটিং করেছি, এর জন্য আমার দুইটা পাট হয়েছে, মানে এই যে আমার দুইটা পাট। প্যান্ট কাটের পাশ থেকে ফাড়া থাকে, সবাই জানেন যে পাশ থেকে কাটা থাকে। তো এখান থেকে আমি 4 ইঞ্চি এক পাট নিয়ে 4 ইঞ্চি, 4 ইঞ্চির পর আরও 6 ইঞ্চি পকেটের ফাঁকার জন্য আর কি, মুখের জন্য রাখলাম। এই যে এখান থেকে একটা পাট আমি সরিয়ে নেব একদম। এবার আমি এখান থেকে পকেটের যে দুইটি কাপড় আমি নিয়েছিলাম, এটার একটা পার্ট আমি এখানে এটার উপর রাখবো। রাখার পর এখান থেকে আমি উপরে 1 ইঞ্চি বেশি ছেড়ে দেব। তারপর 6 ইঞ্চি, 4 ইঞ্চির পর যে মার্কিং করেছিলাম ওখান থেকে কাপড়টা রেখে হাফ ইঞ্চি ধরে পাশ দিয়ে সেলাই দাগ কেটে নেব। এই দাগ অনুযায়ী আমি সেলাই দিয়ে নেব। এই যে যেভাবে আমি দাগটা কেটেছি ওইভাবে আমি সেলাই দিয়ে নেব। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে, যেভাবে দাগ দেওয়া আছে ওইভাবেই দিতে হবে। এই যে হয়ে গেছে। এবার আমি এখানে দুটো কাট বসিয়ে দেবো। এই যে কোনার মতো হয়েছে, এই জায়গায় একটা কাট বসিয়ে দেব। কাট বসিয়ে দেওয়ার পর কাপড়টা আমরা উল্টো দিকে নিয়ে যাবো। এই যে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর এই জায়গায় এই যে কোনা দুইটা, এই দুইটা ভালো করে আর কি বের করে নিতে হবে, সুন্দর করে বের করে নিয়ে এরপর এর উপর একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে বের করে নিই, এখন চাপ সেলাইটা দিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই কিভাবে দিচ্ছি দেখুন, একটু খেয়াল করে দেখবেন। এই যে আমার হয়ে গেছে সেলাইটা দেওয়া, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা পকেটের জন্য যে দ্বিতীয় পার্টটি আছে এই পার্টটি নিব। নিয়ে এই পার্টটি উল্টো সাইডে, মানে সোজা যে সাইডটা এটা ভিতরে রেখে উল্টো সাইড থেকে আমরা সেলাইটা দেবো। দুই পাশ সেলাই করে নেব। একটু মনোযোগ সহকারে দেখবেন আমরা কোন পাশ দুটি সেলাই করছি।
এই যে হয়ে গেছে সেলাই করা। এবার দেখুন এই দুইটা পাশ আমরা সেলাই করে নেব, আর বাকি যে দুইটা পাশ আছে এই দুইটা খোলাই থাকবে। এবার আমরা পকেটটা উল্টিয়ে নেব। এই যে উল্টিয়ে নিয়েছি। এবার আমরা এই যে পকেটটা আমার হয়ে গেছে। এরপর এই পকেটটা ভিতর দিক থেকে নিয়ে আমরা যে ওই অংশটা লাগিয়েছিলাম এই জায়গায় মার্কিং করে নিয়েছি 1 ইঞ্চি আর নিচে ওই যে 6 ইঞ্চি রেখে। এরপর এই জায়গায় একটা সেলাই দিয়ে নেব যেন দ্বিতীয় পার্টটা লাগানোর সময় প্যান্টের যেন এটা সরে না যায়। একসাথেও লাগানো যায়, তাই আমি আগে একটা সেলাই দিয়ে দিলাম যাতে এটা লাগানোর সময় কোনো অসুবিধা না হয়। তো এই যে সেলাইটা দিয়ে নিলাম। এবার আমরা প্যান্টের যে দ্বিতীয় অংশটা আছে এটা লাগাবো। এই যে হাইয়ের অংশটা কিন্তু পাশ থেকে এখান থেকে আমরা সেলাইটা দিব। তো সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমরা যে পকেটটা করেছি এই যে ভিতরের পার্টটা এইটা যেন সেলাইয়ের উপরে না পড়ে, এইটা সরিয়ে আর কি সেলাইটা দিতে হবে পাশ থেকে। এই যে আমরা হাফ ইঞ্চি ধরে এই জায়গায় সেলাই দিয়ে নেব। এই পার্টটা যেন সেলাইটা না পড়ে, এই যে আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই পার্টটা যেন সেলাইটা না পড়ে। এরপর এখান থেকে সেলাইটা দিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে একেবারে নিচ পর্যন্ত আমরা পা পর্যন্ত সেলাইটা দিয়ে নেব সোজা। তো আমার সেলাই হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার এই পকেটটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর উল্টো সাইড এই যে উপরে যে অংশটা যেটা খোলা ছিল এই অংশটা, এটা রাবার যখন লাগাবো এই যে ভাঁজ করে তখন এটা বন্ধ হয়ে যাবে আর কি। তাও আমি এই জায়গায় একটা সেলাই দিয়ে নিচ্ছি যেন রাবার লাগানোর সময় সরে না যায়। এই জায়গায় আমি একটা সেলাই দিয়ে নেব সোজা। এই যে লাগিয়ে দিচ্ছি। আর বাড়তি সুতোগুলো কেটে দিলাম। এই যে আমার সেলাইটা হয়ে গেছে। এখন এই পাশে দুটো চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আমি এখানে চাপ সেলাইটা দিয়ে নেব। এই যে দিয়ে নিচ্ছি।
তো এইভাবে পাশ থেকে দুইটা চাপ সেলাই প্যান্ট কাটের সেলোয়ারে যেরকম হয় আর কি, ওইভাবে দুইটা চাপ সেলাই দিয়ে নেব। তো ধন্যবাদ ভিডিওটাও সম্পূর্ণ দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সমাধান করার। তো এই যে সেলাইটা চাপ সেলাই হয়ে গেছে। এই দেখুন পকেটটা কত সুন্দর হয়েছে। এই যে ফোন রেখে দেখাচ্ছি পকেটটা কতটা বড় হয়েছে।